ও মা, মা বাইরে আছে আমার বোন, আমার বন্ধু নিয়া আমি ঘুরবার গেলাম, আব্বা জানি রাগ করে না, আমার আইতে টুকা দেরি হবো।
কি কাজ গাদা? হ্যাঁ আচ্ছা যাও।
ওই খারা, গাড়ি চালু করিস না, চশমা খোল, চাবি দে। তুই আমি এবার থেকে বাইকে যা, তোর মতো পোলা আমার লাগবো না।
আব্বা, তুমি আমার হাতে এত খারাপ ব্যবহার করতেছো কে?
তুই আজ থেকে আমার আব্বা কবি না, আমি তোর আব্বা না।
এই যে কি হয়েছে, তুমি পোলা তো বানা গেছাও কে?
না, আমার বেরেন্টে কাম করে না, এবার পোলা আমি বাড়িতেই রাখুন না।
না খবর তুমি না কথা কই না। হাই রে আমার পোলা রে 10 মাস 10 দিন বুঝা পাইছি পেটে, মাইসে জানে বাপ কি বুঝে না কথা। খবর তো না কথা কই না, আমার পোলা বেঁচে থেকে এবার দিব না আমি।
তুই না আলতি দিবার আইস না, তুই পোলা পোলা করিস না, তুই মাগি মাগির মতো থাক।
কি হয়েছে গো মা, কি হয়েছে?
10 না গাদারে বাপ থেকে খেতে দিছে তার বাপে, কি জানি কিবান করছে।
কে?
এই তোর হুন্ডার আবার কুছি নে, এনে কথা হুন্ডার আবার কুছি, তুই ঘরে যা, দূর মতো যা, ঘরে যা। ওরে নিয়ে আইছি তোর পোলা না দেখা, আমার পোলা হয়েছে না, ওর আর দরকার নেই আমার।
খবর তুমি না কথা কোনো মুখ দিয়া
তোর পরে তোর হুদাই খেলাম বাইর থেকে।
খেতে দাও যাবো, আমার পোলা ছিলাম কোনো জায়গায় যাম না আমি।
আব্বা, মারে তুমি ওটা কি কইলাও যে ওরে নিয়ে আইছিলাম তোর পোলাহান না দেখে, তুমি আমার কোন থেকে নিয়ে আইছিলাও?
তোরে পালক আনছিলাম পালক, সব তো শুনলি খবর, তোর মতো পোলা লাগবো না, তুই দুরস্ত মতো আমার বাড়ি থেকে বাড়িয়ে যা। কোন যাবি তুই যা, কোন দেশে যাবি যা।
আমি তোমার পোলা।
যা লাগবো না।
এ স্যার রে এত ফোন করতেছি, স্যার ফোন উড়ায় না, কনে গেল কি সমাচার? স্যার তো ফোন উড়ায় না, ওদের সিনেমা শেষ হয়ে গেল। তোমার ফোন করতেছি, তুমি ফোন উড়াও না, বাড়িতে কি হয়েছে?
আমার বাড়িতে ভেজাল বাচ্চা এটা,
কি বেজাল হয়েছে?
তো বাড়ির কথা কি কোনো পাওয়া যায় না।
তুমি খুলে আসলে কসে, নাহলে বুঝি না কিছু, খুলে টুলে কও।
আমার বাচ্চা থেকে বাইর করে দিছে, আমার নাকি পালক নিয়ে আসে আব্বা, বাচ্চা আর থাকবার দেয় না আমারে।
ও তাহলে তোমার কিছুই নাই, ভিখারি তুমি, তাহলে আমার নাগাল। তোমার তো মধ্যে আমার দরকার নেই, আমি গেলাম।
বন্ধু এটা কি করলো, এখন আমার টাকা পয়সা নাই, ওই জন্য আর বন্ধু আমার হাতে থাকলো না, সবই আমার থুয়ে গেল। আব্বা মাও বাচ্চা থেকে বাইর করে দিল। এখন আমি কোহানে যাই, কি করি এখন আমি? আমার যাওয়ার মতো কোনো আর পথ নাই।
খারাপ খারাপ খারাপ, তুমি ওই নাইবেলের পোলা না?
হ, আগে আসিলাম কিন্তু এখন নাই।
কেন কি হয়েছে? পোলা মাসে আলাদা হয় নাকি?
পোলা তো আলাদা হয় না, কিন্তু আলাদা করে দিছে।
কসে দেখুন কি হয়েছে।
আমি তো জানি না, ছোট থাকতে বলে আমার পালক আনছিল।
হ্যাঁ,
আজকে আমার বাচ্চা থেকে বাইর করে দিছে, আমার আর বাচ্চা থাকবার দেয় নাই কে।
তাই নাকি? তাহলে যাই হোক, আমি একটা কথা কম, তুমি মানবা?
হ্যাঁ, বলি মানুন।
তা আজকে থেকে তুমি আমার বাড়িতে থাকবা, আমার বাড়িতে খাওয়া দাওয়া করবা, আমার বাড়িতে দেখশন করবা। আজকে ধরো আমার থেকে, আজকে থেকে আমার পোলা।
যে আমার সারা জীবন পারলো হেতি আমার বাইর করে দিছে, তুমি আমার কিসের নিকে পালবা?
না না, আমার খুব ময় আছে তোমার দিকে, তোমার আমি পারলাম। আমার দুইটা মেয়ে আছে, আল্লাহ দুইটা বেড়ে দিছে, আর তুমি আমার বেড়া হয়ে থাকবা, সারা জীবনে থাকবা, যেমন যাবা ই আছে সব দিয়ে দিতে।
শুনছি একদিন আমার কেউ আসিল না, বহুত আউস করে আমার পালক নিয়ে আইছিল। এখন ওই জন্য আমার ডর করে, কি জানি আপনিও আমার বাচ্চা থেকে বাইর করে দেন না কিসের।
না না, আমি বাইক দেবো না, আমি একদম খুশি মন নিয়া সব দিল নিয়ে আমি তোমারে নিয়া পারলাম। আমার আমার আর হাসায় না, আর কোনোদিন মারবে না, আমার সন্তান হিসেবে তুমি থাকবা।
হাসাই কইতেছি না, আমার বাইর করে দেবেন না তো?
আজকে থেকে আমার পোলাই আমি তোমার বয়ে নিলাম, সারা জীবন আমার বয়ে থাকবা, যা কিছু আছে আমি তোমারে দিব, আর আমার দুই বেডের দিব। এই জন্য আমার বাড়ি ঘর সব।